আসসালামু আলাইকুম বাংলাদেশ রেলওয়ে পরীক্ষা আসা বিগত সালে যত ইংরেজি প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে টু আলোচনা করবো উপসহকারী প্রকৌশলী সিভিল দু হাজার ষোলো দ্য ওয়ার্ল্ড রিলায়েন্স মিন্স ডিপেন্ডেন্স রিলায়েন্স মানে হচ্ছে নির্ভরতা ডিপেন্ডেন্স মানে হচ্ছে ভরসা বা নির্ভরতা উইস ইজ ওয়ান অপোজিট জেন্ডার অফ ডক্টর এটা হচ্ছে লেডি ডক্টর ওভাল ইজ দ্য অ্যাডজেক্টিভ অফ এগ ওভাল মানে হচ্ছে ডিম্বাকার এগ মানে হচ্ছে ডিম ওকে হুইস পার্ট অফ স্পিচ ইজ হোমলি ঘরোয়া এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ওকে দ্য বয় ফ্রম দ্য ভিলেজ সেইট আই ড্যাশ স্টার দেন বেগ উঠ রাদার নোবরি ড্যাশ আলম নিউ দ্য ওয়ে নোবরি বাট আলম নিউ দ্য ওয়ে মেড ইন স্পিচ মানে হচ্ছে ফার্স্ট স্পিচ প্রথম স্পিচ যেটা মেড ইন স্পিস মানে হচ্ছে ফার্স্ট স্পিস ওকে আই এম লুকিং ফরওয়ার্ড ড্যাশ ইউ আই এম লুকিং ফরওয়ার্ড টু সিং ইউ দেন আছে আই লুক ফরওয়ার্ড ইউ আই লুক ফরওয়ার্ড টু হিয়ারিং ফ্রম ইউ ওকে হি অ্যান্ড আই ড্যাশ ওয়েল হি অ্যান্ড আই আর ওয়েল দ্য প্রাইস অফ রাইজ ইজ রাইজিং ইট হ্যাজ বিন রেইনিভেন ও ক্লক অ্যাজ দ্য সান ডিসাইডেড টু গো আউট ওয়াজ ম্যাকবেথ ওয়াজ রিটেন বাই শেক্সপিয়ার দ্য সিনোনিম অফ অ্যাম্বিশন অ্যাম্বিশন মানে উচ্চাকাঙ্ক্ষা বা ইচ্ছা হচ্ছে ডিজায়ার মানে হচ্ছে আকাঙ্ক্ষা বা ইচ্ছা দ্য অ্যান্টোনিম অফ স্ট্রাক্ট স্ট্রাক্ট এর বিপরীত হচ্ছে ইনসার্ট এ সনেট ইজ এ পোয়েম অফ ফোর লাইন চুজ দ্য কারেক্টলি স্পেলড environment which is the correct sentence that is paper is made from wood he has recently parted dash his wife from his wife three fourths of the work dash finished has been finished what is the passive form of do it let it be done আলোচনা করব বাংলাদেশ রেলওয়ে গুডস সহকারী গ্রেড টু দুই হাজার সতেরো এ ম্যান অফ পার্স এর অর্থ কী এটার অর্থ হচ্ছে গুণী ব্যক্তি ওকে অ্যাট ফার্স্ট সাইট এর অর্থ হচ্ছে প্রথম দর্শনে বার্স ভিউ এক নজরে সমগ্রকে দেখা হু হুইজ অ্যান্ড হোম কি ধরনের প্রনাউন যে প্রনাউন দ্বারা কোনো প্রশ্ন করা বোঝায় তাকে ইন্টারগেটিভ প্রোনাউন বলে যেমন হু হুইজ হোম কাইন্ড ইজ এ ডিভাইন ভার্চু এটা হবে কাইন্ডনেস ইজ এ ডিভাইন ভার্চু মানে হচ্ছে দয়া একটি ঐশ্বরিক দান ওকে জহির রহমান ওয়াজ ওয়ান অফ দ্য মোস্ট ট্যালেন্ট ফিল্ম মেকারস ইন বাংলাদেশ ট্যালেন্টেড হবে ট্যালেন্টেড ফিল্ম মেকারস ইন বাংলাদেশ ফুড অ্যাডাল্টার্স এ ক্রাইম এটা হবে ফুড অ্যাডাল্টারেশন ইজ এ ক্রাইম ওকে হি মেইড এ লিজেন্ট ফিল্ম বাট অ্যান্সার হচ্ছে হি মেইড এ লিজেন্ডারি ফিল্ম বোল্ড ফ্রম দ্য ব্লু বাগদারির অর্থ হচ্ছে বিনা মেঘে বজ্রপাত ওকে ইংরেজিতে ট্রান্সলেট করুন কিভাবে করতে হয় হাউ টু মেক ইংরেজিতে ট্রান্সলেট করুন ট্রেন বোধ হয় আর ধরতে পারলাম না পারহ্যাপস আই কুড নট ক্যাচ দ্য ট্রেন ওকে ব্লু ব্লাড শব্দটি দিয়ে একটা বাক্য রচনা করুন এর মানে হচ্ছে আভিজাত্য হি হ্যাজ ব্লু ব্লাড ইন হিস অ্যাটিটিউড ওকে হেল্প সাম অন এভ্রিডে এটি কিসের স্লোগান এটা স্কাউটিংয়ের স্লোগান ওকে হি ইজ এ ওয়ান আইড আলোচনা করবো রেলপথ মন্ত্রণালয় অফিস সহকারী দু হাজার সতেরো ট্রান্সলেট দ্য ফলোইং সেন্টেন্স ইন টু ইংলিশ মহৎ লোকেরা এরকম চিন্তা করেন গ্রেট পিপল থিঙ্ক এ লাইক ওকে দশটা বাজতে ছয় মিনিট বাকি ইট ইজ সিক্স টু টেন আমার যদি পাখির মতো ডানা থাকতো হ্যাড আই দ্য উইংস অফ এ বার্ড ওকে যে দেশকে ভালোবাসে সে দেশপ্রেমিক হি হু লাভস হিস কান্ট্রি ইজ এ পেট্রিয়েট ফিল ইন দ্য গ্যাপস উইথ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দ্য স্টুডেন্ট হ্যাড টু অ্যাপোলজি টু দ্য টিচার ড্যাশ হিজ মিস বিহেভিয়ার টিচার ফর হিজ মিস বিহেভিয়ার ফর হবে এখানে প্রিপোজিশন মর্নিং ওয়াক ইজ বেনিফিশিয়াল টু হেলথ প্রিপোজিশন হবে টু হেলথ ওকে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশন হোয়াট ইজ দ্য ভাবার্ব অফ দ্য ওয়ার্ড শর্ট শর্ট অ্যান শর্ট অ্যান্ড হোয়াট ইজ দ্য অ্যাডজেকটিভ অফ দ্য ওয়ার্ড এনার্জি অ্যানার্জেটিক অ্যানার্জেটিক কারেক্ট দ্য ফলোয়িং সেন্টেন্স ইনকারেক্ট হচ্ছে নাইদার দ্য চেয়ারম্যান নর দ্য মেম্বার ইজ প্রেজেন্ট এটার অ্যান্সার হচ্ছে নাইদার দ্য চেয়ারম্যান নর দ্য মেম্বার আর প্রেজেন্ট ওকে ইনকারেক্ট হচ্ছে নো টিচার অ্যান্ড নো স্টুডেন্ট হেল্প দ্য বয় বাট অ্যান্সার হচ্ছে নো টিচার অ্যান্ড নো স্টুডেন্ট হেল্পস দ্য বয় ওকে রাইট অ্যান্ড এস এ ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ এটা গুগল থেকে আপনারা শিখে নেবেন বা আপনারা আপনাদের মতো করে লিখবেন ওকে বাংলাদেশ রেলওয়ে ম্যাটোরিয়াল চেকার দু হাজার সতেরো বাংলায় অনুবাদ করুন আই এম আউট অফ পকেট বাই দিস ট্রানজ্যাকশন লেনদেন করতে আমার টাকা কড়ি নেই হোল্ড ওয়াটার কথাটির অর্থ হচ্ছে পরীক্ষায় টিকে থাকা ওকে উইস মডার্ন ফিলোসফার অ্যাওয়ার্ডেড নোবেল প্রাইজ এর হচ্ছে বারথ্রান্ট রাসেল এ মডার্ন ফিলোসফার ওয়াজ অ্যাওয়ার্ডেড নোবেল প্রাইজ ফর লিটারেচার ইন নাইনটিন ফিফটি ওকে নাচতে না জানলে উঠান বাঁকা এটার ট্রান্সলেট হচ্ছে এ ব্যাট ওয়ার্কম্যান কোয়ারেলস উইথ হিস টুজ ওকে হোয়াট ইজ দ্য মিনিং অফ ওয়ান্স অন এ ব্লুমুন কদাচিৎ বা কখনোই না রাইট দ্য সিনোনিম অফ দ্য ওয়ার্ড ক্লোজেল ক্লোজেল মানে হচ্ছে প্রকাণ্ড বা বিশাল এর সিনোনিম হচ্ছে জাইগেনিটিক জাইগেনেটিক মানে হচ্ছে বিশাল ওকে রাইট দ্য অ্যান্টোনিম অফ দ্য ওয়ার্ড মানে হচ্ছে লম্পট্টো অসচরিত্রতা এর অ এর হচ্ছে অনেস্টি মানে সততা এবং সচরিত্রতা ওকে শূন্যস্থান পূরণ করুন ড্যাশ ইউ অ্যাপোলজি আই শ্যাল পানিশ ইউ আনলেস ইউ অ্যাপোলজি আই শ্যাল পানিশ ইউ ওকে দ্য বয় ফ্রম দ্য ভিলেজ আই ড্যাশ স্টার্প দেন উড রাদারকে আলোচনা করব রেলপথ মন্ত্রণালয় উপসহকারী প্রকৌশলী দু হাজার সতেরো হুইস অফ দিস ওয়ার্ড ইজ নট কারেক্টলি স্পেলড এটি হচ্ছে ইন্টেলিজেন্ট কারণ এখানে আই হবে ইন্টেলিজেন্ট ওকে নেক্সট অন এ ওয়ার্ড হুইস ক্যান বি ইন্টারপ্রেটেড ইন মোর দেন ওয়ান ওয়ে ইজ অ্যাম্বিগুয়াস ওকে টু স্ট্রিক টু ওয়ান্স গান মিন্স টু রিফিউজ টু চেঞ্জ অন পজিশন ওকে হুইস পার্ট অফ স্পিচ ইজ বুক এটা হচ্ছে বোথ নাউন অ্যান্ড ভার্ব ওকে হুইস অফ দিস সেন্টেন্স ইজ কারেক্ট দ্যাট ইস ইউ উড রাদার গো ইউর সেলফ উড নট ইউ ওকে আই উড লাইক টু নো হোয়াই হি লেফ্ট ওকে হুইস অফ দিস ওয়ার্ড রাইমস উইথ দ্য ওয়ার্ড ওন এটা হচ্ছে ডান ওকে ঈ নী মি ঐ নী এ লিটল মিল ওকে হিস আফ দিস ওড ইজ দ্যান আউট এটা হচ্ছে কনক্রিট কনক্রিট চুজ দ কেক্ট স্পেলেং এটা হচ্ছে ঐটি নরি ঐটি আইটিএন ইআর ওয়াই নরি ওকে হিস আফ দিস সেন্টেন্স ইস কেক্ট that is the more he gets the more he wants he succeeded the examination he succeeded in passing examination okay mr khan dash his factory in 1861 founded it okay open the door will you open the door will you okay in a dictionary which of this word comes first electric okay to the word homogeneous means of the same kind tom dick and harry means an ordinary of a common man identify the sentence with the correct punctuation that is wahid my friend is absent today okay a synonym of রিজেন্টমেন্ট মানে হচ্ছে বিরক্তি অ্যাঙ্গার মানে হচ্ছে বিরক্তি ওকে দ্য ওয়ার্ড হ্যান্ডি মিন্স ইউজফুল ওকে দিস বুক ইজ ড্যাশ ওয়ান আই ওয়াজ সিরিয়াসলি লুকিং ফর দিস বুক ইজ দ্য ওয়ান আই ওয়াজ সিরিয়াসলি লুকিং ফর ওকে আইডেন্টিফাই দ্য অ্যাপ্রোপ্রিয়েট কনজাংশন দ্য কমন ম্যান ইজ ড্যাশ রিস ড্যাশ ফ্যামাস নাইদা রিজ নর ফ্যামাস ওকে এ ম্যান হু রাইটস অ্যাবাউট হিস ওন লাইফ রাইটস এটি হচ্ছে অ্যান অটোবায়োগ্রাফি ওকে দ্য কারেক্ট প্যাসিভ ফর্ম অফ দ্য সেন্টেন্স উই ডোট রেসপেক্ট ডিজনেস্ট পিপল ইজ হচ্ছে ডিজনেস্ট পিপল আর নট রেসপেক্টেড বাই আস থ্যাংক ইউ গাইজ থ্যাংক ইউ ওয়াচিং ফর দিস ভিডিও যদি কোনো কোয়েশন অ্যান্সার ভুল থাকে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন আর উচ্চারণগত সমস্যা এবং আশেপাশের নয়েস ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আসসালামু আলাইকুম